বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি ফ্যাপসা রান্না করব আলু দিয়ে। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। লোহার একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি সরিষার তেল, আর এখন দিয়ে দিলাম পেঁয়াজ। লাল শাক দিয়ে অ্যাঙ্কার ডাল দিয়ে রান্না করব, আর আলু দিয়ে ফ্যাপসা ভুনা করব। পেঁয়াজটা অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এলাচ, গোলমরিচ আর লবঙ্গ। দিয়ে দিচ্ছি ফ্রোজেন করা আদা রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। দিয়ে দিচ্ছি ছোট্ট চামচ দিয়ে এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া। আমি মশলাটা কষিয়ে আরো একটু পানি দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরাতে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ফ্যাপসাগুলো। দিয়ে দিচ্ছি আলু। ফ্যাপসা আর আলু একসাথেই দিয়ে দিলাম। ফ্যাপসাগুলো আগে থেকে সিদ্ধ করা আছে, সিদ্ধ করে তারপরে কেটে পরিষ্কার করে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আবারও ফ্রিজ থেকে বের করে ধুয়ে নিয়েছি। ফ্যাপসা কষিয়ে আমি অফ ক্যামেরাতে পানি দিয়েছিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া। ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য।
অলমোস্ট ফ্যাপসা রান্না ডান। ফিরে আসলাম রান্না শেষ করে, এখন পরিবেশন করার পালা। ফ্যাপসা রান্না করেছি আলু দিয়ে আর মিষ্টি কুমড়া ভাজা, তারপর রান্না করেছি অ্যাঙ্কার ডাল লাউয়ের ডাঁটা দিয়ে, আর এই হচ্ছে আলু দিয়ে ফ্যাপসা রান্না, সাথে আছে লেবু। এই হলো আজকের অ্যারেঞ্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।